নড়াইল দুই আসনে এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদের গণসংযোগ ও লিফলেট বিতরণ। শরীফুজ্জামান, নড়াইল প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নড়াইল দুই আসনে মনোনয়ন প্রত্যাশী এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক অ্যাডভোকেট ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ তার নির্বাচনী এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। এ সময় এনপিপির জেলা ও উপজেলা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল দশটায় এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোট থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ শহরের নিজ বাড়ি থেকে শতাধিক মোটরসাইকেলের বহর নিয়ে গণসংযোগে বের হন। তিনি নড়াইল সদর উপজেলার আউড়িয়া ইউনিয়নের মাদ্রাসা বাজার, মালিবাগ মোড়, নড়াইল চৌরাস্তা, পুরাতন বাস টার্মিনাল, মুচিরপোল এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এরপর বেলা বারোটার দিকে তিনি তুলারামপুর বাজারে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে এক মতবিনিময় সভায় মিলিত হন। এ সময় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, নড়াইল জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শিহাবুর রহমান, লোহাগড়া পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুসা মোল্লা, তুলারামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী মোল্লা, সিনিয়র সহসভাপতি হাফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হারুনার রশিদ, মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঐতিহ্যবাহী তুলারামপুর হাটবাজারে গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে এনপিপির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ পার্শ্ববর্তী মাইজপাড়া হাটবাজার, চারিখাদা, শাহাবাদ বাজারে আগত ক্রেতা, সাধারণ ও ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কুশল বিনিময় শেষে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। এ সময় এনপিপির কেন্দ্রীয় কমিটি প্রেসিডিয়াম সদস্য বেলাল আহমেদ, নজরুল ইসলাম, এনপিপির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কাজী শওকাত আলী, এনপিপির নড়াইল জেলা শাখার সভাপতি শরীফ মুনির হোসেন, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বদরুল আলম, এনপিপি লোহাগড়া উপজেলা শাখার সভাপতি শেখ হাফিজুর রহমান, সাধারণ সম্পাদক মোল্লা বদিয়ার রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জিয়াউর রহমান লোটাস, প্রচার ও প্রকাশনা সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া, উপজেলা যুব ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান অপু সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নেতৃবৃন্দ, ন্যাশনাল পিপলস পার্টির নেতৃবৃন্দ, আপনাদের জানাই আমার দলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা আমার সালাম নেন। সংগ্রামী ভাইরা আমার, আমি আমার নিজের জন্য ভোট চাইতে আসিনি। আমি এসেছি দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় নেতা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেতা, যার বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার মাতা এদেশের প্রাইম মিনিস্টার অপূর্ব নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, তার সুযোগ্য সন্তান বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের সালাম দিতে এসেছি এবং তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। এই।